কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা KM family member. আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো আশা করছি ভিডিওটা পুরোটা দেখবে, একটু না স্কিপ করে। এখন প্রায় 3:30 4টে বাজে, কিন্তু ওয়েদারের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার। তো এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে। তো কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি পড়ছে, এরকমই হচ্ছে, বর্ষাকালে এরকমই হবে। আর তোমাদের দিকে যে দেখিয়েছিলাম যে আগের ড্রাগন গাছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম 2 থেকে 3টে ফল ছিল, সেই দুটো ফল কিন্তু ঝরে গেছে, আর একটা ফল আছে। তো এই যে দেখতে পাচ্ছ একটা ফল আছে। তো কেন ফলগুলো ঝরে যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। ঠিকঠাকভাবে কিন্তু ট্রিটমেন্ট করা হচ্ছে, যেটা যা দেওয়া সেটাই দেওয়া হচ্ছে, তবুও কেন ঝরে যাচ্ছে কেউ যদি জেনে থাকো অবশ্যই সেটা কিন্তু আমাকে জানাবে। ওয়েদার তো এরকম খারাপ, এরই মধ্যে কিন্তু ব্লগ ভিডিওটা করছি। তো বৃষ্টি হবে কি হবে জানি না, একটু মাঠের দিকেও যাব। তো মাঠের দিকে একটু কালী মন্দিরের দিকে সেদিকে যাব। আমাদের এখানে কালী মন্দিরে নাকি নতুন লাইট বসেছে, যে সোলার লাইট হয় না, সেই সোলার লাইট বসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আশা করি এখানে দেখছি যে আমসত্ত্ব বসিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু, এটাকে আমাদের এখানে বলা হয় আমসত্ত্ব, মানে আম শক্ত এরকম কিছু বলা হয়। তো পাকা আমকে নিকুড়ে কিন্তু তার রসটা এরকম একটা ডিশে দিয়ে এগুলোকে রোদে রাখে, এবং এগুলো কিন্তু অনেক দিন থাকে, এবং যখন আম ফুরিয়ে যায়, মানে যখন আমের সিজন থাকে না, তখন কিন্তু খাওয়া যায়, ঠিক আছে। এরকম কিন্তু অনেক থালাতে আছে, এগুলো মা দিদি কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে অনেকগুলো থালাতে দিয়েছে। তো এই আমসত্ত্বগুলো যখন রোদে দেয় তখন নাকি এরা জানে না, মা দিদি জানেনি, তখন বৃষ্টি চলে এসছে, ওই জন্য নাকি এরকম কেস হয়েছে। তা আমি ঠিক জানিনি। তো আমসত্ত্বগুলো দেখছি মোটামুটি দু একটা থালাতে ভালো আছে, এগুলো অনেক দিন রেখে কিন্তু খাওয়া যায়, আর এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বন্ধুরা, যেহেতু দিদির সামনে বিয়ে, তো আমার দিদির কিন্তু সামনে বিয়ে, সেই জন্য কিন্তু বিয়ের যে ইনভিটেশন কার্ড যেগুলো আত্মীয় পরিজনদের দিকে দিতে হয়, তো সেই কার্ডগুলোই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। আর কার্ডগুলো কেমন হয়েছে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এখানে শুভ বিবাহ এবং এখানে কিন্তু দিদির নাম এবং জামাইবাবুর নাম এখানে দেওয়া আছে। তো এখানে শুভ বিবাহের একটা লোগো দেওয়া আছে, এবং যাকে এখানে মানে নিমন্ত্রণপত্র মানে ইনভিটেশন কার্ডটা দিতে যাব সেটার নামটা লেখা আছে। তো কার্ডটা আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানাবে। এখানে প্রজাপতি দেওয়া আছে। তো বিয়ের ভিডিও কিন্তু এক এক করে অবশ্যই আমার চ্যানেলে চলে আসবে টাইম মতো, তো সেই জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিতে হবে।
এই হচ্ছে সেই সোলার লাইট, যেই সোলার লাইটের কথা বলেছিলাম যে আপনাদের দিকে দেখাবো। আমাদের এখানে শ্মশানকালী মন্দিরের যে গ্রাউন্ডটা আছে বাড়ির সামনে, সেখানে কিন্তু টোটাল তিনটে সোলার লাইট লাগিয়েছে। প্রথমে একটা দেখালাম, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ, আর একটা মন্দিরের কাছে কিন্তু টোটাল তিনটে লাগিয়েছে। এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। আর এখানে কিন্তু যেহেতু সামনেই পুজো, অর্থাৎ সোমবারে পুজো, যবে ভিডিওটা দেখছো তবেই পুজো, তো সেই জন্য কিন্তু সাউন্ড সিস্টেম চলে আসছে। আগে এখানে মাটির ঠাকুর হয়ে পুজো হতো, সেটার মজাটা কিন্তু আলাদা ছিল। এখন কিন্তু মন্দির হয়ে সেই মজাটা হয়তো নেই, কিন্তু ঠাকুর তো ঠাকুরই হয়, তো সেটা কোনো ব্যাপার নয়। আর এখানে সেই জন্য দেখতে পাচ্ছ খুব তোড়জোড় অবস্থায় কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে গরুর গোবর দিয়ে কিন্তু এখানে লাতা দেওয়া হচ্ছে, মানে পবিত্র স্থানটাকে সুন্দর করে আরও সুন্দর করে পবিত্র করা হচ্ছে। তো পুরো খোলা মাঠের মধ্যে এই যে আমাদের মন্দিরটা, জাস্ট কিন্তু অসাধারণ ভিউ লাগে, জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছ মন্দিরটা এবং উপরের যে ভিউটা মেঘের, তো দারুণ সুন্দর। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে, আবারও অন্য কোনো একটা ভিডিওর সাথে।